অধ্যায় তিন অধ্যায় তিনের এর শব্দার্থের টেকনিক দেখেন এখানে দুই পারলে তিন সহজ হয়ে যায় আগে ছিল দুই করে সরে আরে আর এখানে ওটা ছিল বস্তুর বেলায় এইটা ওইটা সেটা আর এটা স্থান জায়গা কো কো আসক দোকো এটা এটার সাথে নিচের চারটার অনেক গভীর সম্পর্ক কিরকম এই জায়গা ওই জায়গা সেই জায়গা কোন জায়গা এই চারটার যে অর্থ এই চারটার একই অর্থ শুধু এই একটু সম্মান সূচক মানে সিনিয়র কে বলতে হয় এভাবে আমি যদি আমার জুনিয়র কে বলি তখন মানে এইটা একটু সম্মান সূচক আর কি মানে তারপরে এটা যে অসম্মান এমনটা না তাহলে বলেন কো কোকো আোক এই জায়গা ওই জায়গা সেই জায়গা কোন জায়গা এই জায়গা ওই জায়গা সেই জায়গা কোন জায়গা আবার এটাও বলতে পারেন এখানে ওইখানে সেখানে কোনখানে

এটা লবি লবি মানে কি কামরা রবি রবি মানে হচ্ছে লবি রবি মানে লেখা আছে রবি বাংলা হবে লবি বারান্দা আর কি তোয়রে টয়লেট কাতাকানা ইজি অর্থ অথবা ওতে আর আই টয়লেট এরে বেতা এখানে কাতাকানা ম্যাক্সিমাম

কে তাই মানে মোবাইল তেনুয়া মানে হচ্ছে টেলিফোন তেনুয়া মানে হচ্ছে টেলিফোন কে তাই মানে হচ্ছে মোবাইল মোবাইল তাহলে দেনা দেনুয়া দেনা হয়ে গেছেন কিসের জন্য টেলিফোনের জন্য টেলিফোন কিন্তু আসলে অনেকে দেনা হয়ে যায় মানে কথা বলুক আর না বলুক বিল পে করতেই হয় সরকারি ভাবে তাই আমরা মোবাইল ব্যবহার করি কে তাই মোবাইল কে তাই মোবাইল হ্যাঁ তাহলে এইটা কিন্তু সিলেবাসের অন্তর্ভুক্ত না বাট পরীক্ষায় আসে বিদায় অ্যাড করা হয়েছে নেকুতাই টাই আমরা যে গলার টাই বাদি সেই নেকুতাই নেকটাই টাই ওয়াইন মানে ওয়াইন এগুলো তাবাকো মানে সিগারেট এটা সবার মন থাকবে এই জন্য এটা সিগারেট কোম্পানি আছে বাংলাদেশে তোবাকো কোম্পানি হ্যাঁ তোবাকো তাহলে তাবাকো সিগারেট এটা একদম মিলে গেছে তাবাকো সিগারেট তোবাকো কোম্পানি আছে টোবাকো কোম্পানি আছে

ঢাকা শহর মান সম্মান টিকাতে হলে বেতন লাগবে দশ হাজার মান সম্মান টিকাইতে হইলে বেতন লাগবে দশ হাজার জিদু হামবাইকি কি হামবাই কি এটা মহাবে কেন ম হইল না বুঝলে আপনি আমার বেসিক ভিডিও পাঁচ নাম দেখেন জিদু হামবাইকি কি মেশিন এই বেন্ডিং মেশিন মানে হচ্ছে অনেক মালামাল থাকে ভিতরে খাওয়ার আপনি টাকা দেবেন স্বয়ংক্রিয়ভাবে মালামালটা বের হয়ে আসবে হ্যাঁ জাপানের প্রত্যেকটা অলি গলিতে ভেন্ডিং মেশিন মানে দোকানদার নাই মেশিনে মেশিন দেখছি হ্যাঁ মেশিন থাকে এভাবে এভাবে প্রচুর মালামাল সাজানো থাকে আপনি যা খাবেন এখান থেকে টাকা ইনসার্ট করবেন ওই পণ্যটার উপরে চাপ দেবেন পণ্যটা বের হয়ে আসবে আমাদের বাংলাদেশি প্রেক্ষাপটে বেন্ডিং মেশিন বসালে মেশিন চুরি হয়ে যাবে মেশিন চুরি হয়ে যাবে তাহলে জিদো হামবাই কি ভেন্ডিং মেশিন বাইক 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 কিউন্টার মেশিন বাইক Honda Honda বাইক বাইক কিউন্টার মেশিন জিটো হাম বাইকি মানে হচ্ছে বেন্ডিং মেশিন জিটো মানে হচ্ছে বেন্ডিং মেশিন আ কোন কিছু সব ঠিকঠাক থাকলে আমরা বলি যা ঠিক আছে যা যা ঠিক আছে যা ঠিক আছে যা ঠিক আছে আর পরবর্তীগুলো গুলো কাতাকানা ইタリア ইতালি সুইজ সুইজারল্যান্ড এগুলো কোম্পানির নাম তাহলে আমাদের এর থেকে তিনের রেকর্ডিং শেষ হলো